2, 3.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের অন্যতম একজন শিল্পপতি, অন্যতম একজন ব্যবসায়ী, ঢাকার বসুন্ধরা সিটি কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, বাংলাদেশ স্বর্ণ জুয়েলারি কমিটির সম্মানিত সেক্রেটারি এবং ঐতিহ্যবাহী সারসিনা দরবার শরীফের মরহুম আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া একজন সোনার মানুষ, শরীয়তপুর নড়িয়া নিবাসী আলহাজ মাওলানা এম এ মৌলভী এম এ হান্নান সাহেবের বাড়িতে আমরা অবস্থান করতেছি। আমরা গতকালকে এখানে আসলে বিশাল এক কমপ্লেক্স রয়েছে, মুলফতগঞ্জ কমপ্লেক্স। তো কমপ্লেক্সে 2 দিন ব্যাপী মাহফিল হয়। তো মাহফিল উপলক্ষে আমরা মূলত এসেছি। জুলফিকার পরিবারের বেশ কয়েকজন সদস্যরা আমাদের সাথে রয়েছেন। তো আসলে আমরা পরিচয় করে দিই প্রথমেই। আমাদের সাথে রয়েছেন Julfikar Hamd Naat gojol Poribeshok Dol অন্যতম সদস্য মোহাম্মদ শামীমুর রহমান। ও এবছর জাতীয় শিক্ষা সপ্তাহের স্বর্ণপদক পেয়েছে প্রধানমন্ত্রীর হাত থেকে। তো আমাদের সাথে আরও রয়েছেন Julfikar Hamd Naat gojol Poribeshok Dol সদস্য তানজিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও রয়েছেন আন্তর্জাতিক মানের একজন কারি। ও আসলে যার তেলাওয়াত শুনলে আসলে মনে হচ্ছে যেন ওহী নাজিল হচ্ছে, এরকম একটা অবস্থা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নাম নাম
তো আমাদের সাথে রয়েছেন ছোট্ট বন্ধু কারি আশিক মুস্তাবি এবং সাথে আছেন আমাদের Julfikar Hamd Naat gojol Poribeshok Dol অন্যতম সদস্য, ঐতিহ্যবাহী দারুণ নাজাত মাদ্রাসা শাখার অন্যতম সদস্য, বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখক মোহাম্মদ এনামুল কবির ভাই। আর আছেন আমাদের জুলফিকারের সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা আসুন আমরা একটু বাড়িটাকে ঘুরে দেখি যে আসলে কত সুন্দর চমৎকার একটা কারুকার্য খচিত বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। না দেখলে বিশ্বাস করবেন না। বাড়িতে ঢোকার ঠিক পাশেই রয়েছে একদম পুরা বাধাই করা পুকুর।
হুম।
একটু দেখো আসলে।
ডাক্তার।
জি, প্রায় 20 বিঘা জমির উপরে নির্মিত এই বাড়িটি। তো এখনো আসলে অনেক কাজ চলতেছে, নির্মাণাধীন।
কাজ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের ঠিক মাঝখানে একটি ঝর্ণা বসানো হবে, সেজন্য কাজ চলতেছে। তো বাড়িতে ঢোকার পরই উত্তর দিকে রয়েছে বিশাল এক বাগান, ফল বাংলাদেশে উৎপন্ন হয় এমন এই যে মানে এমন কোনো ফল গাছ নাই যেটা এই বাড়ির ভিতরে আসলে নাই। সব রকমের আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে থেকে শুরু করে সব রকমের ফল গাছই রয়েছে। ফলের বাগানটা একটু ভিতরে, ওইদিকটা আমরা এই মুহূর্তে যাচ্ছি না। তো আসুন আমরা বাড়িটা দেখে নেই একটু। আসুন।
হুম। হ্যাঁ।
বাড়িতে প্রবেশের হাতের ডান পাশে রয়েছে বাচ্চাদের জন্য সুইমিং পুল।
আবার।
অসাধারণ একটি সুইমিং পুল এবং সেই সাথে বাচ্চাদের বিনোদনের জন্য পাশেই নির্মিত হচ্ছে ছোট্ট মিনি পার্কের মতো। তো এখন অবশ্য নির্মাণাধীন কাজ চলতেছে।
ধরো।
আর প্রবেশদ্বারের দুই পাশে তো দেখতেই পাচ্ছেন পানির ফোয়ারা। ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছি।
হুম। হুম। হুম।